সকাল থেকে উৎসবের আবহে জমজমাট হয়ে উঠল জলপাইগুড়ি শহরের তেলিপাড়া মদনমোহন মন্দির প্রাঙ্গণ। এই প্রথম ইসকন শিলিগুড়ি নামহট্ট বিভাগের অনুমোদনে ইসকন জলপাইগুড়ি পরিচালিত রথযাত্রা মহোৎসব অনুষ্ঠিত হল শুক্রবার। রথযাত্রার দিন সকালে শুরু হয় নাম সংকীর্তন ও জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার পুজো। মন্দির প্রাঙ্গণে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। বিকেলে তিনটের সময় কীর্তনের ছন্দে নৃত্য সহযোগে মূর্তি স্থাপন করা হয়। পরে জলপাইগুড়ি পুরসভা পুরমাতা পাপিয়া পাল নারকেল ফাটিয়ে প্রদীপ জ্বালিয়ে এবং আরতি করে শুভ সূচনা করেন এই রথযাত্রা। এরপর রথ জলপাইগুড়ি শহরে বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। পথে পথে ভক্তদের ভিড় জমে যায় জগন্নাথ দর্শনের আশায়। শহর জুড়ে গর্জে ওঠে হরে কৃষ্ণ ধ্বনি। রথ আবার ফিরে আসে তেলিপাড়া মদনমোহন মন্দির প্রাঙ্গণে, যেখানে সাতাশ জুন থেকে পাঁচ জুলাই পর্যন্ত চলবে নয় দিন ব্যাপী রথমেলা ও ভক্তিমূলক অনুষ্ঠান। আয়োজক হিসেবে সক্রিয় ভূমিকা নিয়েছে মদনমোহন মন্দির কমিটি এবং জলপাইগুড়ি নামহট্টের ভক্তবৃন্দ। এ বিষয়ে জলপাইগুড়ি পুরসভা পুরমাতা পাপিয়া পাল কি বলছেন শুনবো।
ইস্কনের রথ এই বছর প্রথম, কি বলবেন?
আমরা গর্বিত যে বাংলার বুকে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় স্থাপিত যে আমাদের সৌন্দর্য, আমাদের দীঘার মন্দির, জয় জগন্নাথের মন্দির, আজকে তিনি রথযাত্রার উদ্বোধন করছেন। আর আজকে আমরা প্রান্তিক শহর আমাদের জলপাইগুড়িতে আজকে আমরা কালীবাড়ি নিকটস্থিত যে মদনমোহন মন্দির, সেখান থেকে জয় জগন্নাথের রথযাত্রার আজকে শুভ উদ্বোধন হতে চলেছে। আমরা তার সাক্ষী হয়ে রইলাম এবং এটাই বার্তা দেওয়ার যে সারা পশ্চিমবঙ্গের সম্প্রীতির বার্তাবরণ, আমরা বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ একসাথে একসঙ্গে মিলিত হব সব ধর্মীয় অনুষ্ঠানে। এটাই বাংলার সংস্কৃতি, এটাই বাংলার সম্প্রীতি। ভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ হব। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে আসুন, এই উৎসবে মেতে উঠুন। আমরা যেমন খ্রিস্টানদের ধর্মে মিলিত হই, আমরা যেমন ঈদে মিলিত হই, আসুন সকল শহরবাসীকে আবেদন জানাই এই ধর্মীয় উৎসবে আমরা সকলে একসঙ্গে উৎসব পালন করি এবং আনন্দে মেতে থাকি। প্রভু সকল অমানিসার অন্ধকারকে দূর করে সকল মানুষকে সুবুদ্ধি দিক যে যে মানব ধর্মই হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই বার্তা দিতে চাই আমরা বাংলার মানুষ।
পাশাপাশি ইসকন রথযাত্রার কর্মকর্তা আনন্দমোহন দাস কি বলছে শুনে নেব।
আপনার নাম বলবেন?
আমার নাম আনন্দমোহন দাস।
হ্যাঁ, বলছি এটা কি হচ্ছে, কি ব্যাপার এবার?
এটা জগতের নাথ ভক্তবৎসল ভগবান শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা মহামহোৎসব উপলক্ষে আমাদের তেলিপাড়া মদনমোহন মন্দির প্রাঙ্গণ থেকে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথে আরোহণ করে জলপাইগুড়ি শহর পরিক্রমা করেছেন। জলপাইগুড়ি শহর পরিক্রমা করে বর্ণাঢ্য শোভাযাত্রা সহ আমাদের পরিক্রমা হয়েছে।
কাদের পক্ষ থেকে কাদের পক্ষ থেকে করলেন, কারা করলেন?
হ্যাঁ, প্রচুর সাড়া পড়েছে জলপাইগুড়ি শহরে আমাদের তেলিপাড়া মদনমোহন মন্দিরের রথযাত্রা, প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আমাদের ইস্কন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘে পরিচালিত এই ইস্কন রথযাত্রা মহোৎসব উদযাপিত হলো। এই প্রথম জলপাইগুড়িতে ইস্কনের রথযাত্রা উৎসব উদযাপিত হলো।
কি কি অনুষ্ঠান
আমাদের এরপর আমাদের রথ জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী আমাদের মন্দিরে প্রতিষ্ঠিত হবেন। সাত দিন ব্যাপী আমাদের এখানে বিভিন্ন ধর্মানুষ্ঠান অনুষ্ঠিত হবে। বিকেল চারটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমাদের ভাগবত পাঠ হবে, আমাদের ভজন কীর্তন হবে, সন্ধ্যা আরতি হবে, গৌর আরতি হবে, জগন্নাথের আরতি হবে, জগন্নাথের প্রদীপদান হবে এবং সর্বশেষে প্রসাদ, মহাপ্রসাদ, ভক্তের উদ্দেশ্যে মহাপ্রসাদ দান করা হবে। তাই জলপাইগুড়িবাসীকে সকলের প্রতি আমন্ত্রণ। আবাল বৃদ্ধ বনিতা, জাতি ধর্ম নির্বিশেষে সকলে আমাদের ধর্ম অনুষ্ঠানে যোগদান করে আমাদের ধর্মানুষ্ঠানের সাফল্যমণ্ডিত করে তুলবেন।
উল্টো রথের ব্যাপারটা, উল্টো রথ।
উল্টো রথযাত্রা আমাদের মন্দির থেকে আমাদের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী রথে আরোহণ করে আবার জলপাইগুড়ি শহর।
তবে এই প্রথমবার জলপাইগুড়িতে ইসকনের আয়োজনে রথযাত্রা অনুষ্ঠিত হওয়ায় শহরের ধর্মপ্রাণ মানুষদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা যায়। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.